কি রে, কোথায় যাচ্ছিস?
আরে দাদু,
ওই এদিকে ঘোর একটু, বল, ঘুরে বল।
আরে দাদু, দাদু বাড়িতে সবজি দেখতে যাইতেছি।
সবজি দেখতে যাচ্ছিস?
হ্যাঁ, ওই যে আর
কোথায় সবজি গাছ? ওইদিকে, ওইদিকে তো তালা বন্ধ করা আছে।
ও
এটা কাদের সবজি?
এটা ওই যে মামা বাড়ি,
এটা কোন মামার বল?
বিকাশ মামা।
এই বিকাশ মামা না, এটা রাকেশ মামা। বলো, চলো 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 চলো, বেগুন গাছগুলো একটু দেখাও।
ঠিক আছে,
কোথায় যাচ্ছ আবার ওইদিকে?
চলো আসো সবাই আসুন। কত বড় বেগুন গাছ দেখুন, এই যে এই নেবে, এটা এটা বেগুন গাছ, এটা বেগুন গাছ, এটা বেগুন গাছ, এটা বেগুন গাছ।
গণত বেগুন গাছগুলো, কটা বেগুন গাছ আছে?
এই যে 1 1 2 3 4 5 6 7 8 9 10 11
হয়েছে হয়েছে, থাক থাক, আর গুনতে হবে না, আর গুনতে হবে না।
12 13।
এখানে সেদিন কি হয়েছিল রে?
হ্যাঁ, এখানে
এখানে সেদিন কি হয়েছিল? এখানে এখানে হ্যাঁ বলো। পিকনিক? কি দিয়ে পিকনিক খেয়েছিলে সেদিন?
মাংস, ভাত, বেগুন ভাজা, পাপোড়া।
আর পাঁপড় ভাজাও ছিল? ও
তো তুমিও যাইছি না, আমরা যাইছিলাম, সবাই মিলে যাইছিল।
তাই? হ্যাঁ। একটু নাচ করো দেখি। দাঁড়াও, ওইদিকে ক্যামেরাটা করে ভালো লাগবে। এদিকে আয়, এদিকে আয়। এই যে, হ্যাঁ এখন নাচ করো একটু ভালো করে। কি গান বল, গানটা একটু মুখ দিয়ে বল,
এটা করো, ওটা ওটা কর, করবো তবে কি, এটা ছং ওটা খেয়ে বুক বেজে আন্টি, মেস মেস একই, মেস মেস একই কথা, আর ভান লাগে না ছাই,
গানটা বলো।
আর ভান লাগে না ছাই, আর ভান লাগে না ছাই, আর ভান লাগে না ছাই।
এগুলো কিসের গাছ জানিস একটু?
হ্যাঁ,
এগুলো কিসের গাছ? পটল গাছ। ইস, আমার চাবিটা ওইদিকে পড়ে গেল, চাবিটা তুলে আন, যা যা একটু চাবিটা তুলে আন। হাত থেকে।
এই যে গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সেটা মাঠ, চোখের ইশারা বুঝেন, হ্যাঁ মনটা যে বেকুল, এ পায় না কেন অনুকূল, সস্তা দিয়ে কিছু জানে না। গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সেটা মাটা, চোখের ইশারা বুঝে না, মনটা যে বেকুল, এ পায় না কেন অনুকূল।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টার মতো। তো আমরা কিন্তু মানে ওর দাদু বাড়িতে আসছি। তো এসে কিন্তু একটু এদিকে রোদ পোহাতে আসছি। তো দেখো এই যে মেয়ে, এতক্ষণ মেয়ে কথা বলছিল, তোমরা দেখতেই পেয়েছো।
তো দেখো এই জায়গাটা অনেকটা খোলামেলা, ভালো লাগে থাকতে এখানে। এখানে কিন্তু আমরা সবাই টাইম কাটাই এসে। তো আজকে বৌদি বাড়িতে নেই, বৌদি থাকলে বৌদিও থাকতো। আর বৌদি এখানে অনেক সবজি গাছ লাগিয়েছে, বেগুন, তারপরে লাফা শাক, রসুন। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে লাফা শাক ফেলিয়েছে, কিন্তু লাফা শাকগুলো গাজাই নাই। ওইদিকে বেগুন, তারপরে আবার সুপারি গাছ আছে, রসুন, পেঁয়াজ, এদিকে বাঁধাকপি, পটল গাছ।
দাও দাও দাও, আমি দেখি। না আমি দেখাই, আমি দেখাই।